মুচমুচে রসালো ভীষণ মজার এই পিঠেগুলো এভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, নিমেষের মধ্যেই একটার জায়গায় 10টা খেয়ে নেবেন। আর সেজন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ মতো ময়দা। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর নিয়ে নিয়েছি 1 চামচ মতো ঘি। এবারে ঘিয়ের সাথে এই ময়দাটা খুব ভালো করে বেশ কিছুক্ষণ করে মিশিয়ে নেব। কিছুক্ষণ মেশানোর পরেই ময়দাটা দেখবেন এরকম দলা দলা মতো হয়ে আসছে। একটুখানি হাতের মধ্যে মুঠো করে নিলে এরকম এক জায়গায় হয়ে আসবে। ঠিক এরকম করেই কিন্তু ঘিয়ের সাথে ময়দাটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে এখানে আমি ঈষৎ উষ্ণ কিছুটা গরম জল নিয়ে নিয়েছি। এই গরম জলটা দিয়ে অল্প অল্প করে ময়দাটা মেখে নেব। ঠান্ডা জলে কিন্তু ময়দাটা একেবারেই মাখা যাবে না। এরকম হালকা ঈষৎ উষ্ণ গরম জল দিয়ে ময়দাটা মাখবেন, তাহলে মাখাটা একদম সফট হবে। যত নরম করে ময়দাটা সুন্দর করে মাখতে পারবেন ততই কিন্তু পিঠেগুলো দেখতে সুন্দর হবে এবং খাস্তা হবে। এইভাবে মাখার পর একদম শেষ পর্যায়ে এসে হাতের মধ্যে আবারও কিছুটা ঘি নিয়ে এবার ময়দাকে আবারও ভালো করে এইভাবে মেখে নেব। এতে ময়দার গাটা নরম থাকবে, সহজে শক্ত হয়ে যাবে না। ময়দার ডোটা কিন্তু এরকম করে আমি এখানে মেখে নিয়েছি, ঠিক এরকম নরম হবে। আর এই অবস্থায় এটা ঢাকা দিয়ে আমি বেশ কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। আর ততক্ষণে অন্য একটা পাত্রের মধ্যে আমি চিনি শিরা তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ মতো চিনি আর এর সাথে 2 কাপ পরিমাণ মতো জল। কিছুক্ষণের মধ্যেই চিনিটা জলের সাথে ভালোভাবে মিশে গেছে আর জলটা কিন্তু এইভাবে ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি একটা গোটা এলাচ ফাটিয়ে নিয়ে দিয়ে দিলাম। এতে শিরার গন্ধটাও ভালো আসবে আর পিঠেগুলো খেতেও খুব সুন্দর লাগবে। তবে এই পিঠেগুলো তৈরি করার জন্য খুব একটা ঘন শিরার প্রয়োজন নেই। মোটামুটি 2 থেকে 3 মিনিট ফুটে যাওয়ার পর 2 আঙুলের মধ্যে সামান্য একটু শিরা নিয়ে চেক করে দেখবেন, এরকম একটু চিটচিটে ভাব চলে আসলেই শিরাটা তৈরি হয়ে যাবে। এবার আমি গ্যাসটা অফ করে দেব আর শিরাটা নামিয়ে নেব। আগে থাকতে গিয়ে এবারে যে ময়দাটা আমি মেখে রেখেছিলাম, ঢাকনাটা খুলে নিয়ে ময়দাটা আবারও একবার খুব ভালো করে এখানে মেখে নেব। ময়দাটা কিন্তু এবার আগের থেকেও অনেকটা সফট হয়ে গেছে। এবার একটা চাকির মধ্যে সম্পূর্ণ ময়দার ডোটা নিয়ে এবার আমি এখান থেকে বেলে নেব। যেরকম সাধারণত রুটি বেলে গোল করে সেরকম করেই ময়দার রুটিটা বেলে নেব।
তবে সাধারণ রুটির চাইতে এই রুটিটা কিন্তু অনেকটাই মোটা হবে। রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে। এবার এখানে একটা কাঠি দিয়ে এই রুটির ওপরে আমি এরকম করে টেনে টেনে পাতা মতো করে ডিজাইন করে নেব। খুব সহজ, একবার এই দিক থেকে আর একবার ওই দিক থেকে এরকম করে করে একটা করে দাগ দিয়ে নেবেন ঠিক রুটিগুলোর ওপরে। এরকম করে রুটির ওপরে একটু ফাঁকা ফাঁকা রেখে প্রত্যেক কটা পাটার ডিজাইন এখানে আমি তৈরি করে নিচ্ছি। একটা পাতা তৈরি হয়ে গেলে ওর পাশে আর একটু জায়গা ফাঁকা রেখে আমি দ্বিতীয় পাতাটাও একেবারে তৈরি করে নিচ্ছি। একটা রুটি থেকে প্রায় অনেকগুলো পিঠেই কিন্তু এখানে বেরিয়ে যায়। খুব সহজ, একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন যে কত সহজ এবং কত তাড়াতাড়ি পাতাগুলো কিন্তু এখান থেকে বেরিয়ে যাচ্ছে। প্রত্যেক কটা পাতা এখানে বের করে নিয়েছি। এবার আমি এই পাতাটা এখান থেকে কেটে তুলে নেব। তার জন্য এই দাগের ধার বরাবর অনুযায়ী কিছুটা অংশ এই কাঠি দিয়ে এইভাবে কেটে নিচ্ছি। এবারে পাতাখানে এখান থেকে তুলে নিলাম। আর এগুলো কিন্তু এরকম একটু মোটা ধরনের হবে। বাকি পিঠেগুলো আমি ঠিক একইভাবে এখান থেকে কেটে তুলে নেব। আর দেখুন কাটার পরে দেখতে এগুলো কত সুন্দর লাগছে। আর বাকি যে ফাঁকা জায়গাটা আছে ওটা থেকেও আমি পিঠে বানিয়ে নিয়েছি একইভাবে। এবার এই পাতাগুলোর ধারে ডিজাইন তৈরি করব, তার জন্য একটা চিরুনি নিয়ে নিয়েছি। আর চিরুনিগুলো দিয়ে এইভাবে আমি পাতার ধারে অনুযায়ী এরকম একটু দাগ দাগ মতো করে দিলাম। এবারে দাগগুলো হয়ে গেলে আবার এই দাগগুলো এরকম চিরুনি দিয়ে কিন্তু একটু বসিয়ে দিচ্ছি। এখানে একটা সুন্দর ডিজাইন তৈরি হয়ে গেল পিঠের। এই ডিজাইনটাও করতে পারেন আপনারা। আবার আরেকটা আরও সহজ ডিজাইন আছে, এরকম চিরুনির দাঁতগুলো দিয়ে এরকমভাবে চেপে চেপে দেবেন ধারগুলো, দেখবেন কত সুন্দর এই ধারগুলো ডিজাইন তৈরি হয়ে যাবে। দুটো ডিজাইন দেখালাম আমি এখানে, আপনাদের যেটা পছন্দ সেটাই কিন্তু আপনারা খুব সহজেভাবে বানিয়ে ফেলতে পারবেন। হাতে করা এই নকশি পিঠেগুলো কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। প্রত্যেকটা বাকি যে পিঠেগুলো ছিল সেগুলো কিন্তু ধারগুলো আমি একইভাবে ডিজাইন করে নিয়েছি। এইবারে কড়াইতে বেশ কিছুটা তেল ঢেলে নিলাম। এখানে আমি সাদা রিফাইন অয়েল ব্যবহার করছি। আর তেলটা একটু গরম হয়ে গেলেই গ্যাসের ফ্লেমটা একদম সিম আঁচে করে দেবো। এবারে একে একে পিঠেগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
প্রথমে তিনটে পিঠে দিলাম, একসঙ্গে খুব একটা বেশি পিঠে দেবো না, যেটা জায়গা থাকে সেই বরাবর অনুযায়ী পিঠেগুলো ভেজে নেব। এবারে পিঠেগুলো ফুলে উঠে দেখবেন তেলের উপরে এইভাবে ভাজতে শুরু করবে।
এপিট ওপিট একটু লাল করে হালকা আঁচে পিঠেগুলো ভেজে নেব, তাহলে এগুলো ভেতর থেকে খাস্তা হবে। দেখুন ভাজার পরে কিন্তু ডিজাইনগুলো একই আছে আর দেখতে কত সুন্দর লাগছে। প্রত্যেক কটা পিঠে ভাজা হয়ে গেলে এবার আমি তেল থেকে ছেঁকে নিয়ে তুলে নেব। বাকি পিঠেগুলো ঠিক একইভাবে এখানে ভেজে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকবে। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি colliner rannaghar নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দেবেন। এবার আগে থাকতে যে শিরাটা তৈরি করে রেখেছিলাম সেই শিরাটা ঠান্ডা হয়ে গেছে, তাই আবার একটু ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আর ফুটে উঠলে গ্যাসটা অফ করে দিয়ে এক এক করে পিঠেগুলো আমি এই চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে 2 থেকে 3 মিনিট মতো ভালো করে শিরার সঙ্গে এই পিঠেগুলো এভাবে উল্টে পাল্টে ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে পিঠের মধ্যে চিনির শিরাটা খুব ভালোভাবে প্রবেশ করে। তবে বেশিক্ষণ একদমই লাগবেন না, 2-3 মিনিট রাখলেই দেখবেন খুব ভালোভাবে এগুলো কিন্তু রসালো হয়ে গেছে। এবারে এই পিঠেগুলো এক এক করে আমি রস থেকে তুলে নিয়ে এইভাবে ছেঁকে নেব। দেখুন কত সুন্দর দেখতে লাগছে এই পিঠেগুলোকে, দেখলেই একেবারে জিভে জল চলে আসবে যে কারো। এই পিঠেগুলো একবার বানিয়ে কিন্তু আপনারা এক মাস পর্যন্ত এইভাবে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। একদম এরকমই মুচমুচে রসালো থাকবে, ভিতরটা রসালো আর ওপরটা খাস্তা। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য একদিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।